দেখতে দেখতে শ্রাবণ মাস এসে গেল। বর্ষার এবার গুটি গুটি পায়ে বিদায় নেবার পালা। আর এরপরই নীল আকাশে ভেসে বেড়াবে পেঁজা তুলোর মতো সাদা মেঘ। বাংলায় এবার উৎসবের সুর। ভালো করে প্রকৃতির দিকে কান পাতলে বা চোখ রাখলে বোঝা যায় যে সেখানে একটা সূক্ষ্ম পরিবর্তন এসেছে। এটা যদিও হালকা পরিবর্তন, খুব গভীরভাবে অনুভব করতে হবে। তো এদিকে শ্রাবণ মাস হলো হিন্দু পুরাণ মতে শিবের জন্ম মাস। এ সময় শিব ভক্তরা ভক্তি ভরে শিবের উপোস করেন, সোমবার ব্রত করেন এবং নিরামিষ খান সোমবার করে। তো এই বর্ষাকালে নিরামিষ খাওয়াটা একটি চাপের, কারণ এখানে এই সময় ভালো সবজি বাজারে নেই। যে সবজিটি বাজারে এখন পাওয়া যায় অ্যাভেলেবেল, সেটা হলো কাঁকরোল। তো কাঁকরোলের একটি নিরামিষ পদ আমি মাঝে মাঝে করি বাড়িতে, সেটি আজ এখানে দেখাচ্ছি। প্রথমে কাঁকরোলগুলো মাঝখান বরাবর কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে পেটের ভেতরের বীজগুলোকে বের করে দিতে হবে। বের করে দেওয়ার পরে কাঁকরোলগুলোকে একটু প্রেশারে ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে নিয়ে ওটা রেখে দিতে হবে। আর ওই যে বীজগুলো বের করা হয়েছিল সেগুলো কালো সর্ষে, সাদা তিল আর চিনে বাদাম, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিতে হবে। বেটে নিয়ে ওই পুরটাকে একটু তেলে ভেজে নিতে হবে। সর্ষের তেল হলে একটু বেশি ভালো হয়, একটু স্বাদ হয় বেশি। তারপরে ওই যে কাঁকরোলগুলো ছিল, কাঁকরোলগুলোর পেটের মধ্যে সেই পুরগুলোকে ভরে নিতে হবে। ভরে নিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। যে যেভাবে ব্যাটার করে সেভাবেই করবে। আমি যেমন বেসন আর কর্নফ্লাওয়ারগুলো ব্যাটারটি তৈরি করেছি। এবার কড়াতে তেল দিয়ে তেল গরম করে নিয়ে কাঁকরোলের পুরগুলো ভালো করে ব্যাটার মাখিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে এক এক করে। প্রথমে ফ্লেমটা হাই হবে এবং পরে ফ্লেমটাকে লো করে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ধীরে ধীরে এপিট ওপিট করে ভাজলে আস্তে আস্তে ব্রাউন রং ধরে নিলেই কাঁকরোলগুলো হয়ে যাবে পুর তৈরি। এই পুর দুপুরে গরম ভাতে গরম গরম পরিবেশন করুন, নিজে খান, দেখুন খুবই ভালো লাগে। আমরা যেহেতু জানি যে মনের রাস্তাটা পেটের ভেতর দিয়ে যায়, তাই আপনার প্রিয়জনদের এরকম স্পেশাল পদ মাঝে মাঝে রেঁধে খাওয়ালে তারাও খুশি হবে, আপনারও মন ভালো থাকবে। এখন বর্ষাকাল, এটা আমিষ করেও করা যায়। আমিষ করলে একটু পেঁয়াজ রসুন বাটা দিলে এটা আরও সুস্বাদু হয়। আমি যেমন রান্না পারি না, অনেক পরে আমি অনেক বড় হয়ে ইদানিংকালে রান্না শিখেছি, কিন্তু আমার আগ্রহ আছে, নতুন কিছু দেখলেই আমি সেটা করার চেষ্টা করি। এই রান্নাটা আমি এক বাড়িতে বেড়াতে গিয়ে ওদের খেয়েছিলাম, তো সেখান থেকে পরে ওদের কাছে শুনে নিয়ে আমিও বাড়িতে করার চেষ্টা করি, তো দেখেছি খুব ভালো হয়। আপনারাও করে দেখুন, খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে খেতে।